আর্জেন্ট লাইভ এবং Special Live আপনাদের জন্য নিয়ে এসেছি। তো আপনারা তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যান। তো আপনারা কে কোথা থেকে লাইভটা দেখবেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এই মুহূর্তে আমি চলে এসেছি একটা Second Hand Bike Showroom. তো সেকেন্ড হ্যান্ড বাইক শোরুমের কিছু বাইক আমি আপনাদেরকে দেখাবো। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার বায়োতে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। তো যারা যারা বাইক কিনতে চান তারা অবশ্যই লাইভে জয়েন হন। এবং এই মুহূর্তে অফার চলছে। তো কি অফার চলছে কালকে আমার ভিডিও আসবে, সেই ভিডিওতে আপনারা ডিটেলসে সবগুলো পেয়ে যাবেন। তো আজকে আমি লাইভের মাধ্যমে কিছু বাইক আমি আপনাদেরকে দেখাবো, এই মুহূর্তে কি কি বাইক ওনাদের কাছে স্টক আছে এবং নতুন স্টক, নতুন অফার সবগুলাই আমি আপনাদেরকে নেক্সট যে কালকে ভিডিও আসবে দুপুর 12টায়, তো সেই 12টার মধ্যে আপনারা ভিডিওতে ফুল ডিটেলসে আপনারা ভিডিও পেয়ে যাবেন। তো আমি লাইভে এসেছি শুধু ওনাদের একটু বাইকগুলো দেখাবো, এই মুহূর্তে কী কী বাইক আছে। তো হ্যালো, কে কে লাইভে এসেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং গুড ইভিনিং। তো আপনারা তাড়াতাড়ি লাইভে চলে আসুন। আমি অ্যাড্রেসটা একবার বলি, আমি কোন শোরুমে আছি এই মুহূর্তে, Second Hand Bike Showroom. তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন, জুম করে আমি দেখাচ্ছি আপনাদেরকে যে ফায়ার ব্রিগেড অফিস এবং ফায়ার ব্রিগেড অফিসের ঠিক অপোজিটেই হচ্ছে এই যে দেখুন মেহেক কার বাজার, সোনাই রোড। তো মেহেক কার বাজার আপনারা দেখছেন, এই যে দেখুন মেহেক কার বাজার, রুদ্রের জন্য একটু ডিস্টার্ব করছে। এই যে মেহেক কার বাজার। তো যারা যারা লাইভে আসবেন অবশ্যই লাইভটাকে শেয়ার করবেন। অনেক বাইক এখানে রাখা আছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। সেকেন্ড হ্যান্ড বাইক আপনারা কিনতে চাইলে আপনারা কিনতে পারবেন। তো কালকে ডিটেলসে ভিডিও আসবে, আপনারা ভিডিওতে সবগুলো ডিটেলসে আপনারা পেয়ে যাবেন, কোন বাইকের কি প্রাইস এবং কোন বাইকের মধ্যে কি অফার চলছে, সবগুলো ডিটেলসে আপনারা পেয়ে যাবেন। তো যারা যারা লাইভে আসবেন অবশ্যই লাইভটাকে শেয়ার করুন। এই যে দেখুন অনেক সুন্দর সুন্দর স্কুটি এই মুহূর্তে ওনাদের এখানে রাখা আছে। তো আপনারা স্কুটি কিনতে চাইলে আপনারা স্কুটিও কিনতে পারবেন এবং বাইক কিনতে চাইলে বাইক কিনতে পারবেন। অনেক স্টক, অনেক এই মুহূর্তে অনেক স্টক আছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। তো অল্টো আছে, আপনারা অল্টো লাগলে অল্টো পেয়ে যাবেন। Hello, good evening, good evening. লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। তো আমি এই মুহূর্তে মেহেকার বাজারে আছি। এই যে দেখুন অনেকগুলা বাইক, অনেকগুলা স্কুটি আপনাদের লাগে। আপনারা হয়তো আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। তাছাড়া কালকে 12টার সময় একটা ভিডিও বের হবে, তো আপনারা সেই ভিডিওটাতেও গিয়ে আপনারা দেখতে পারেন। আপনাদের যদি কোনো বাইক প্রয়োজন হয়, তাহলে স্কুটি প্রয়োজন হয়, সেই বাইক থেকে আপনারা ডিটেলসে সবগুলা পেয়ে যাবেন। এবং সেই বাইকের ভিডিওর মধ্যে ওনাদের ফোন নাম্বার দেওয়া আছে এবং আমারও ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। তো হ্যালো হ্যালো, তো যারা যারা লাইভে আসবেন অবশ্যই কমেন্ট করবেন কে কোথা থেকে লাইভে জয়েন হয়েছেন। এটা খবর সুলতান ভাই, ভালো? আচ্ছা, তো কারা কারা লাইভে এসেছেন অবশ্যই কমেন্ট করে বলুন। আপনাদের যদি বাইক কিনতে হয় কত টাকার মধ্যে বাইক লাগবে আপনারা কমেন্ট করুন। অবশ্যই আমি চেষ্টা করবো আপনাদেরকে সেই রকম প্রাইসের মধ্যে যদি আপনাদের কারোর বাইক লাগে তাহলে আপনারা বাইক পেয়ে যাবেন। 25,000 30,000 থেকে স্টার্ট হয়েছে বাইক স্কুটি। তো আপনাদের যদি এরকম প্রাইসের মধ্যে বাইক স্কুটি লাগে তাহলে আপনারা পেয়ে যাবেন মেহেক কার বাজার। তো কালকে ডিটেলসে ভিডিও আসবে, আপনারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আশা করি আপনাদের ভালো লেগে থাকবে। আর দেখুন অনেক অনেক বাইক এই মুহূর্তে রাখা আছে, বাইক এবং স্কুটি। তো কালকে আরও বাইক স্কুটি আসবে, তো আপনারা চাইলে ওনাদের সাথে ফোনে যোগাযোগ করতে পারেন। তো যারা যারা লাইভে জয়েন আছেন, হাই, গুড ইভিনিং, কেমন আছেন আপনারা সবাই? আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি দারুণ একটা ভিডিও লাইভের মাধ্যমে। এবং আপনারা যদি কালকে 12টার সময় আমার একটা ভিডিও আসবে সেকেন্ড হ্যান্ড শোরুমের, সবগুলো বাইকের রেট আপনারা পেয়ে যাবেন কালকে। আজকে আমি রেট বলবো না, আজকে শুধু আমি আপনাদেরকে বাইক এবং স্কুটি দেখাবো কি কি বাইক এবং স্কুটি আছে। কালকে 12টায় যে ভিডিওটা আসবে সেই 12টার ভিডিওতে আপনারা ডিটেলসে সবগুলো পেয়ে যাবেন।
অ্যাড্রেসটা আমি কইয়া দেই।
সবগুলো বাইকের কালকে রেট পেয়ে যাবেন এবং কোন বাইকের কী অফার চলছে সবগুলো ডিটেলসে পেয়ে যাবেন। হ্যালো হ্যালো, তো যারা লাইভে এসেছেন কমেন্ট করুন আপনাদের কীরকম বাইক প্রয়োজন, স্কুটি প্রয়োজন। তো আমি সেই রকমেরই আপনাদের রিকোয়ারমেন্ট মতো ভিডিও আমি নিয়ে আসার চেষ্টা করব। তো অনেকেই লাইভে আছেন, কে কোথা থেকে লাইভগুলো দেখছেন অবশ্যই কমেন্ট করে বলবেন। প্রসেনজিৎ, এটা হচ্ছে আহুলিয়া বাজারে যাওয়ার একটু আগে নাগাটিলা পয়েন্ট ক্রস করেন, এই যে ফায়ার ব্রিগেড অফিস আছে, ফায়ার ব্রিগেড অফিসের অপোজিটের ঠিক অপোজিটে মেহেক কার বাজার। কালকে ডিটেলসে ভিডিও আসবে, আপনারা সেখান থেকে ওনাদের ফোন নাম্বার পেয়ে যাবেন। তো ফুল ভিডিও আপনারা কালকে ওয়াচ করলে সবগুলো বাইকের রেট আপনারা পেয়ে যাবেন। আমি আজকে রেট বলছি না, শুধু আপনাকে দেখাচ্ছি যে শোরুমে কী কী এই মুহূর্তে গাড়ি স্টক আছে। প্রসেনজিৎ ভাই কোথা থেকে লাইভে জয়েন হয়েছেন অবশ্যই বলবেন। এটা হচ্ছে নাগাটিলা মেহেক কার বাজার শোরুমের নাম। এই যে দেখুন অনেক বাইক এই মুহূর্তে, এবং গাড়ি লাগলে আপনারা গাড়ি, অটো লাগলে অটো পেয়ে যাবেন। তো গুড ইভিনিং সবাইকে, এতজন লাইভে আসার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।
শিলচর, আপনি শিলচর সোনাই রোড, মেহেক কার বাজার। আপনি কোথা থেকে লাইভে জয়েন হয়েছেন অবশ্যই বলবেন প্রসেনজিৎ ভাই। এটা হচ্ছে শিলচর সোনাই রোডে।
বিকেল থেকে আমার দোকান থেকে
আপনি কোথা থেকে লাইভে জয়েন হয়েছেন অবশ্যই কমেন্টে বলবেন। এই যে অল্টো গাড়ি লাগলে আপনারা অল্টো গাড়ি পেয়ে যাবেন। এই যে আমাদের মঞ্জুল ভাইও লাইভ করছে ফেসবুকে এই মুহূর্তে।
গাড়ি কম রেটে দেখে লইয়া যাও।
কেতা মঞ্জুল ভাই, কেমন আছো?
হয়, মোটামুটি ভালো আছি।
লাইভ চলে ভালো?
হয়, লাইভ আমারও চলে।
আচ্ছা
কিছু ভিউয়ার্স আমার বন্ধুরা আছেন, দেখুন কম রেটে ভালো গাড়ি দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এর লেগে আমার এখন তোমার যত থেকে এফবি থেকে লাইভ করিও আমরা দেখতে পারবো।
আচ্ছা আচ্ছা।
কিছু জিনিস আছে ইউটিউব তো দেখুন, এরপরে আবার ফেসবুকও চাই।
ও সবে তো ইউটিউবে দেখে না, ফেসবুকেও নিজের পার্সোনালও একটা অ্যাকাউন্ট থাকা দরকার।
এর লেগে পার্সোনালি আমি আমার চ্যানেল থেকে
তো দাদাই আজকে আমার ভিডিও করছো, আজকে আমরা শোরুমে ভিডিও করছি, তো ফুল ভিডিও কালকে আইব। সব বাইকের রেট কীরকম, কিতা রেট আছে, কি প্রাইস আছে আমি আজকে কইতাম না লাইভে, কালকে ডিটেলসে আপনারা সব গাড়ির রেট পাইলিবা, প্রাইস পাইলিবা, কোন গাড়ির কি প্রাইস আছে, ফাইন্যান্স হইব কি হইতো না, সবগুলো ডিটেলসে দেওয়া আছে।
আমার ফেসবুকটা ফলো করবা, আরো ভালো ভালো ভিডিও পাইবা, আপনারা দেখতে পারবা কম রেটে ভালো গাড়ি।
তো প্রসেনজিৎ ভাই,
আবার ভালো ভালো গাড়ি।
তো আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো আমি আবার অ্যাড্রেসটা বলে দিই। এই যে ফায়ার ব্রিগেড আছে আহুলিয়া বাজার যাওয়ার একটু আগে নাগাটিলা পয়েন্ট ক্রস করে আপনারা যদি রাঙেরকাড়ি হয়ে আসেন, রাঙেরকাড়ি হয়ে আসলে আপনাদের নাগাটিলা পয়েন্ট ক্রস করে একটু সামনে আসলে আপনারা পেয়ে যাবেন ফায়ার ব্রিগেড অফিস, এবং ফায়ার ব্রিগেড অফিসের ঠিক অপোজিটেই হচ্ছে মেহেক কার বাজার। তাছাড়া আপনারা যদি এদিকে আমরাঘাট মতিনগর হয়ে আসেন তাহলে আহুলিয়া বাজার ক্রস করে একটু সামনে আসলে আপনাদের লেফট সাইডে পেয়ে যাবেন ফায়ার ব্রিগেড অফিস, এবং ফায়ার ব্রিগেড অফিসের ঠিক অপোজিটেই হচ্ছে মেহেক কার বাজার। তো লাইভটা আমি এখানে শেষ করব, আপনাদেরকে সবগুলো গাড়ি দেখানো শেষ। তো একটু এল্টোর ভিতরটা আমি আপনাদেরকে দেখিয়ে দিই। এই যে একদম ফ্রেশ এবং গুড কন্ডিশন, A1 condition. তো আপনাদের লাগলে আপনারা অবশ্যই যোগাযোগ করতে পারেন, বা হয়তো আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, অবশ্যই ওনাদের সাথে যোগাযোগ করে নেবেন। আর কালকে যে ভিডিও আসবে,
আপনার লগে যোগাযোগ করলে হইব।
আমার লগে যোগাযোগ করলে হইব, বা কালকে যে ভিডিও আইব ভিডিওর মধ্যেও ওনাদের নাম্বার দেওয়া থাকবো, ওই নাম্বারে আপনারা যোগাযোগ করে নেবেন। তো আজকের মতো আমি ভিডিওটা এখানে শেষ করি। তো ভিডিওটা এখানে শেষ করি, আপনারা অবশ্যই ভালো থাকবো। আর কালকের ভিডিওটা, তো আজকের মতো আমি ভিডিওটা এখানে শেষ করছি। আপনারা কালকের ভিডিওটা অবশ্যই দেখবা শেষ পর্যন্ত। আশা করি আপনারা সুস্থ থাকবো, ভালো থাকবো। পরবর্তী নেক্সট আরও একটা ভিডিওতে দেখা হবে। বাই।